আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে, সপ্তাহের শেষ দিন, এই বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলি, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে। আর একটা বিষয় হচ্ছে, আমি তিনটা স্টক নিয়ে কথা বলবো, রূপালী ব্যাংক, ইসলামিক ফাইন্যান্স এবং বারাকা পাওয়ার। এই তিনটা শেয়ার নিয়ে মানে আলোচনাটা হবে তিন রকম। কেন তিন রকম সেটা পুরো ভিডিওটা শুনলেই বুঝতে পারবেন যে আসলে কী আলোচনা করতে চাচ্ছি। আর হচ্ছে স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। বইটা চাইলে সংগ্রহ করে নিতে পারেন। এই জন্য অবশ্যই আপনাদেরকে একটা এন্ট্রি ফি দিতে হবে। তো প্রথমে আসেন আজকের মার্কেট। আজকের মার্কেটে যেটা পজিটিভ দিক আমি বলবো, সবচেয়ে বেশি পজিটিভ দিক সেটা হচ্ছে ভলিউমটা কিছুটা মানে রিয়েল। যদিও আজকে মাত্র 9টা শেয়ার 8% করে বাড়ছে, যদি আমি 8% করে দিই তাহলে 9টা শেয়ারের প্রাইস বাড়ছে, কিন্তু ভলিউমটা কিছুটা রিয়েল ছিল, কিছুটা বাজারে মূলধন বেড়েছে, এটা পজিটিভ দিক। আর দ্বিতীয় যে বিষয়টা আজকের মার্কেটে সেটা হচ্ছে হিস্টোগ্রামের বার, এটাও পজিটিভ। আর এসআই বাড়ার জায়গা আছে অনেক, কোথা থেকে কোথায় গেছে। আর ম্যাকডি তো বাই সিগন্যাল দেওয়াই আছে। ক্যান্ডেলটা নিয়ে যদি বলি আমি, আপাতত এখানে তার একটা রেসিস্ট্যান্স আছে, এটা ব্রেক করে সে চলে গেছে, এটুকু ছিল, কিন্তু এটা ব্রেক করে সে এখানে ছিল একদিন, তারপর ব্রেক করে উপরের দিকে চলে গেছে। ক্যান্ডেলটা আমি বলবো খারাপ না, ভালো ক্যান্ডেল। নিচে যদি আমি একটু বড় করিয়ে দেখাই, নিচে উইক আছে একটা, তারপরে যে আপনার এই ধরনের ক্যান্ডেল থেকে কিন্তু মার্কেট বাড়ছে। আপনারা যদি সহজভাবে যদি দেখেন তাহলে এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলটা কিন্তু সেম, এখান থেকে মার্কেট কিছুটা আপ হয়েছে। তো সেদিক বিবেচনা করে যদি আমি বলি ক্যান্ডেলটা ভালো, ভলিউমটাও ভালো, হিস্টোগ্রামের বারটাও ভালো, সবই ভালো। কিন্তু 1 মিনিট যে চার্টটা ছিল সেটা অন্যান্য দিনের মতোই ছিল। মানে এটা 1 মিনিট চার্টটা কিন্তু আপনারা ইন্ডেক্স, ভলিউম এবং হিস্টোগ্রামের বারটা, সরি এটা আরএসআই, ভলিউম এবং ক্যান্ডেল, এগুলো যত দ্রুত বাড়তে দেখতেছেন বা আপ হচ্ছে, আপনার 1 মিনিট চার্টটা কিন্তু সেভাবে বাড়তেছে না, সেখানে কিন্তু কিছু প্রবলেম আছে এখনও। মানে এখানে আসলে মার্কেট মেকার যারা, তারা এখনও ফুল লোডে মার্কেটে আসে না, এটা হচ্ছে মূল বিষয়। তো মোটামুটি আজকের মার্কেট ভালো ছিল, 26 পয়েন্ট প্লাস ছিল, ভালো। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে, যেহেতু সমস্ত টেকনিক্যাল ভিউ থেকে মনে হচ্ছে যে ভালো, সুতরাং আগামীকাল মার্কেট পজিটিভ থাকতে পারে, সম্ভাবনা আছে।
আর <clears throat> trade যারা করেন তাদেরকে এটুকু বলবো, যদি প্রফিট থাকে কোনো স্টকে তাহলে প্রফিটটা ঠিক করে নেওয়া হচ্ছে বুদ্ধিমানের কাজ। কারণ এটা আপনারাও খুব ভালো করে বুঝেন, মার্কেট আবার কারেকশানে চলে গেলে যতটুকু না প্রফিট হয়েছে তার থেকে বেশি লস হয়ে যাবে। তো সুতরাং এই বিষয়টা মাথায় রাখবেন। সব কিছু মিলিয়ে আগামীকাল মার্কেট কিছুটা পজিটিভ থাকতে পারে, তবে অবশ্যই ভলিউমটাকে বাড়তে হবে। ভলিউম যদি না বাড়ে তাহলে আসলে খুব বেশি কথা বলে লাভ নেই। আর ওভারঅল মার্কেট আপট্রেন্ডে যাবে এটা আমার কাছে মনে হয়, কারণ মোটামুটি আমাদের এখানে রিজার্ভ বলেন, ডলারের রেট কমে গেছে, রিজার্ভ বাড়ছে, হ্যাঁ সব কিছুই, সঞ্চয়পত্রের সুদের হার কমে গেছে, হয়তো ব্যাংক ইন্টারেস্টও কমে যাবে কিছুদিন পরে। তো সব কিছু মিলিয়েই পুঁজিবাজারের জন্য এই বিষয়গুলো পজিটিভ। তো সেদিক বিবেচনা করে এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের সিইও প্লাস আরও কাদেরকে দেখলাম অনেক লোকই তারা নতুন করে জয়েন নিয়োগ দিছে, জয়েন করতেছে, মানে মোটামুটি সব কিছুই পজিটিভ আকার ধারণ করতেছে। আশা করা যায় যে মার্কেট এখান থেকে বাইরের নিউজগুলো দিয়েও, টেকনিক্যাল আলোচনার বাহিরেও, বাইরের যে নিউজগুলো আছে সেগুলো দিয়ে মার্কেট পজিটিভ থাকতে পারে, সম্ভাবনা আছে। এবার আসেন তিনটা স্টক নিয়ে আমি তিন রকমের একটু আলোচনা করতে চাচ্ছি। রূপালী ব্যাংক, এটা অনেক আজকে ফোন দিয়েছেন, এই ব্যাংকটার ব্যাপারে আসলে ঘটনাটা কি জানতে চাইছে। আমি ওই দিন গতকালকে তো ভিডিও দিয়েছিলাম বা গতকালকে। তো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে নতুন করে কোনো শেয়ার ইস্যু হবে না। ক্ষুদ্র বিনিয়োগকারীদের কাছে, সাধারণ পাবলিকের কাছে যে শেয়ার আছে এখান থেকে শেয়ারগুলো সরকার নিয়ে যাবে, অর্থ মন্ত্রণালয়। রূপালী ব্যাংকের কাছে টাকা পাবে, রূপালী ব্যাংক টাকা দিতে পারবে না, শেয়ার দিবে। পাবলিকের কাছে এখন 9.5, 9 দশমিক মনে হয় 39 বা 91% শেয়ার আছে। সরকারের কাছে আছে 90.46%, এরকম থাকতে পারে কম বেশি। সরকারের কাছে হয়ে যাবে জুলাই মাসের 17 তারিখ থেকে, নিউজে আছে কত 17 বা 16 যাই হোক, জুলাই মাসের সরকারের কাছে হয়ে যাবে 95%, পাবলিকের থেকে যেটা 9, 9.5% আছে সেটা কমে হয়ে যাবে 5%, মানে লেনদেনযোগ্য শেয়ারের সংখ্যা কমে যাবে। লেনদেনযোগ্য যখন শেয়ারের সংখ্যা কমে যাবে তখন শেয়ারের একটা ডিমান্ড তৈরি হবে, আর ডিমান্ড তৈরি হলে শেয়ারের দাম বাড়বে, আর সেই কারণে আজকে শেয়ারটা হোল্ডেড। আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে রূপালী ব্যাংকের টোটাল কথা হচ্ছে রূপালী ব্যাংকের ফান্ডামেন্টাল টোটাল ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। শেয়ারের দাম কতটুকু বাড়বে না বাড়বে সেটা ভিন্ন বিষয়, কিন্তু তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে এবং সেটা পজিটিভ চেঞ্জ হয়েছে, নেগেটিভ না, সেটা অবশ্যই পজিটিভ চেঞ্জ। এবং দীর্ঘমেয়াদে হয়তো সেটা ভালো করতে পারে, সম্ভাবনা আছে। মার্কেট যদি ভালো হয় তাহলে দীর্ঘমেয়াদে শেয়ারটা ভালো করবে, কারণ 5% শেয়ার সরকার নিয়ে যাবে পাবলিক থেকে, এটা বিশাল ব্যাপার।
এটা গেল রূপালী ব্যাংকের অংশ। যারা ফোন দিয়েছেন তারা নিশ্চয়ই উত্তরটা পেয়ে গেছেন। এবার আসি আমি অন্য একটা শেয়ার নিয়ে, ইসলামিক ফাইন্যান্স। এই স্টকটা আজকে হল্টেড করছে, কিন্তু এই স্টকটার দুর্ভাগ্য হচ্ছে এই স্টকটা আগামীকাল থেকে বি ক্যাটাগরিতে চেঞ্জ, সরি জেড ক্যাটাগরিতে লেনদেন করবে, বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে। এখন এখানকার যারা ট্রেডার আছেন পুঁজিবাজারে বা আমার যারা ভিডিও শোনেন, আর এই জিনিসগুলো আপনাদেরকে বারবার বলার চেষ্টা করি। শুধু এখানে তো অনেক সুন্দর সাপোর্ট জন্য, এই যে কি সুন্দর, মানে ছবির মতো সুন্দর, ভলিউম নাই কিছু না, একটা ক্যান্ডেল সবুজ, দুইটা লাল ক্যান্ডেল করার পর একটা সবুজ, কত পড়া পড়ছে দেখেন না, কি পড়ছে আর কত পড়বে। হ্যাঁ, এই গল্প আছে না, আর কত পড়বে। ট্রেডারদের একটা ইয়ে বিষয় হচ্ছে যে আর কত পড়বে, কিন্তু পড়ে বেশিরভাগ ট্রেডারের, বুদ্ধিমান ট্রেডার আবার <clears throat> news, সমস্ত নিউজ রাখে। সে যে ইসলামিক ফাইন্যান্সে ডিভিডেন্ড দিতে পারে না, এটা কিন্তু বুদ্ধিমান ট্রেডাররা শুধু মানে অ্যাগ্রেসিভ ট্রেডার যারা, রাগান্বিত ট্রেডার যারা, তারা শুধু চার্ট দেখে, ভলিউমটা দেখে আর চার্ট দেখে এন্ট্রি। হ্যাঁ, কিন্তু যারা বুদ্ধিমান ট্রেডার তারা নিউজগুলো রাখে যে সে কি ডিভিডেন্ড দিতে পারছে, নতুন শেয়ার ইস্যু করবে, ও তারপরে যায় হচ্ছে সে কি কাউকে শেয়ার দান করতেছে, উদ্যোক্তা পরিচালকরা কি শেয়ার বিক্রি করবে, এরকম নিউজগুলো কিন্তু নিউজ সেকশানে চলে আসে একটা স্টকের, ওখানে দেখে নিতে। এখন ইসলামিক ফাইন্যান্স আজকে হল্টেড, পজিটিভ হল্টেড, 10% বাড়ছে, আগামীকাল যে 10% কমে যাবে তখন কি হবে? এখন এখানে যে যারা এন্ট্রি নিয়েছেন এই জায়গায়, আমি যদি বলি অনেক পড়ছে শেয়ারটাও এখন 8 টাকা, অনেক পড়ার পরে এই জায়গায় আসছে। এখন এই জায়গাতে অনেকে এন্ট্রি নিয়েছে, বিশেষ করে এই জায়গাতে অনেকে এন্ট্রি নিয়েছে। আজকে যদিও না নেয়, কিন্তু এখানে অনেকেই এন্ট্রি নিয়েছে, কারণ এই যে রেসিস্টেন্সটা আছে এটা ব্রেক করে সে উপরে উঠছিল, তারপরে এন্ট্রি নিয়েছে, এবং সেটা ভলিউমও দেখা যাচ্ছে, হিউজ পরিমাণ ভলিউম। তার মানে সাধারণ বিনিয়োগকারীরা এখানে এন্ট্রি নিয়েছে এবং নিয়ে আজকে যদি কালকে কিনে থাকে আজকে সে 10% পাইছে, কিন্তু আগামীকালকে যে সকালে 10% পড়ে যাবে তখন কি হবে? তাহলে আপনার এই 10% কি আপনি পাবেন? পাবেন না। এখন অনেকে বলবেন যে ভাই আমি তো এই একটা কথা আছে, ভাই আমি তো বি ক্যাটাগরি এ ক্যাটাগরি শেয়ার কিনছি, এখন জেডে চলে গেছে, এটা কেন গেছে? এই কারণে যাচ্ছে। আপনি বি ক্যাটাগরি, এই যে ইসলামিক ফাইন্যান্স তো বি ক্যাটাগরি, এটা কিনছেন কেন? এটা তো ইপিএস নেট অপারেটিং কিছুই নাই। এখন আগামীকাল থেকে যে এটা জেড গ্রুপে লেনদেন হবে, তো কি হবে এরপরে? এরপরের গন্তব্য কোথায়? এটা কোথায় পড়বে, কি হবে না হবে কে জানে? এর কোনো হিসাব আছে? আমাদের পুঁজিবাজারে 2.5 টাকা দামেরও শেয়ার আছে, সুতরাং যে কোনো শেয়ার 2.5 টাকা চলে আসতে পারে, এটা তো বলা যায় না। যেহেতু আছে মার্কেটে 2.5 টাকা, 2.5 টাকা 3 টাকা শেয়ার যেহেতু আছে, তাহলে অন্যান্য শেয়ারও তো 2.5 টাকা 3 টাকা আসতে পারে। ওর মানে ওই টাইপের স্টকগুলা সুতরাং এই বিষয়গুলো আপনারা আসলে নজরে রাখবেন। শুধু ট্রেড করলে হবে না, গ্রাফস দেখে আর ভলিউম দেখে ট্রেড করলে হবে না, বা ইন্ডেক্স দেখে, এর বাহিরে নিউজগুলো কি আছে, নিউজগুলো আপনাদেরকে গুরুত্ব সহকারে আসলে অ্যানালাইসিস করে দেখতে হবে। নিউজগুলো আপনাদেরকে মার্কেটের সাথে ট্রেড করতে হলে মার্কেটের সাথে প্রতি মুহূর্তে কানেক্ট থাকতে হবে, সংযুক্ত থাকতে হবে, প্রতি মুহূর্তে নিউজগুলোকে অ্যানালাইসিস করে দেখতে হবে। শুধু চার্ট এবং ভলিউম ইন্ডেক্স দেখলেই হবে না। তো পজিটিভ যদি আমি বলি, রূপালী ব্যাংক টোটালি পজিটিভ একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসে আজকে, কিন্তু হল্টেড। আবার 10% বাড়ছে রূপালী ব্যাংক। ইসলামিক ফাইন্যান্সও নেগেটিভ একটা নিউজ নিয়ে আসে, কিন্তু আজকে হল্টেড। এখন আগামীকালকে ইসলামিক ফাইন্যান্স কী হয়, আশা করি ভালো হোক, যদি জেড গ্রুপ থেকে আগামীকাল লেনদেন শুরু করবে সে বি ক্যাটাগরি থেকে। এখন কতটুকু আসে সেটা দেখার বিষয়। তবে আশা করি এখানে যদি কেউ এন্ট্রি নেয়, এর নিচে আসার কথা না, 60 টাকার নিচে, এটা আমার বিশ্বাস। বাকিটা দেখা যাক কী হয়। আর হচ্ছে বারাকা পাওয়ার, বারাকা পাওয়ার নিয়ে আমি এটা বলবো, এখানে এন্ট্রি এভারেজও করা যায় বারাকা পাওয়ারের। এখন যেখানে আছে, মানে এটাকে বলার মতো অপেক্ষা রাখে না যে এখান থেকে এই স্টকটা যে কোনো মুহূর্তে, মানে তার ট্রেন্ডটা, এই পজিটিভ ট্রেন্ডটা, এই যে লাইনটা আমি যদি একটু বড় করে দেখাই, এই যে লাইনটা, এটা সূক্ষ্ম একটা বিষয় এখানে আছে। আপনারা দেখেন, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই আটটা ক্যান্ডেল, এখানে টোটাল আটটা ক্যান্ডেল। কিন্তু আপনারা দেখেন আটটা ক্যান্ডেল হলে কি হবে, এই আটটা ক্যান্ডেল কিন্তু ট্রেন্ডটা কিন্তু উপরের দিকে। আপনার লাইনটা দেখেন, লাইনটা কিন্তু মানে ক্যান্ডেলগুলোর লাইন লাল এবং সবুজ ক্যান্ডেলের লাইনগুলো কিন্তু উপরের দিকে। নিচে একটু ভলিউমটা লক্ষ্য করেন, এবং সবুজ ভলিউম করতেছে কিন্তু, মানে যে কোনো মুহূর্তে শেয়ারটা ভালো একটা প্রফিট দিবে এখানে যদি কেউ এন্ট্রি নিয়ে থাকে, এটা আমার বিশ্বাস। এখান থেকে প্রাইসটা সে আপ করবে। আবার ঠিক এই সেম ক্যাটাগরি আপনি যদি খারাপ দেখতে চান, মানে এটা পজিটিভ ট্রেন্ড, এই ট্রেন্ডটা হচ্ছে পজিটিভ। এখানে যে লাইনটা যদি আমি আবার লাইনটা খুব ইম্পর্টেন্ট, এখানে ট্রেডারদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। এই এভাবে না আছে। আর এর বিপরীত যদি আপনি দেখতে চান, মানে মার্কেট নিচে যাবে কি না, তাহলে আপনি খান ব্রাদার্সকে দেখবেন। খান ব্রাদার্স দেখবেন এটার উল্টোটা আচরণ করছে, করে করে সে কিন্তু নিচে আসছে এবং সে একই জায়গায় বসে থাকলো। আমি কয়েকদিন আগে সাবধানতা অবলম্বন করছিলাম খান ব্রাদার্স নিয়ে, এখনও কিন্তু সে কিন্তু তার ট্রেন্ড নিচের দিকে কিন্তু আছে, কিন্তু সে অনেক দিন ধরে এক জায়গায় বসেছিল। দেখা গেছে ওইখানে হয়তো খুব সাধারণ বিনিয়োগকারীরা এন্ট্রি নেয় না খান ব্রাদার্সে, যার কারণে সে এখন আবার নিচের দিকে নিয়ে আসতেছে। তো এগুলোই হচ্ছে মূল কথা। তো বারাকা পাওয়ার এখন যেখানে আছে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের, এইখান থেকে এই স্টকটা অন্তত এইটুকু গন্তব্য তার হওয়া উচিত বলে আমি মনে করি, এটুকু গন্তব্য তার হওয়া উচিত।
যদিও তার রেসিস্ট্যান্সগুলো কিন্তু ডাউনের দিকে, কিন্তু সাপোর্টগুলো কিন্তু ওইভাবে না, একটু ডাউন আছে কিন্তু ওইভাবে না, রেসিস্ট্যান্সগুলো একটু বেশি ডাউন হয়ে গেছে। কিন্তু সেইখান থেকে আপট্রেন্ড করলে এই ধরনের স্টকগুলো যখন আপট্রেন্ড করে সে দু তিনটা হল্টেড করে বসে, এরকম হল্টেড করে বসে থাকতে পারে। এখানে কিন্তু স্মার্ট মানির একটা প্রভাব কিন্তু আছে বারাকা পাওয়ারে। সো এই স্টকটা আপনারা দেখতে পারেন, নতুন করে অ্যান্টি অ্যাভারেজ এগুলো চিন্তা ভাবনা করা যেতে পারে বারাকা পাওয়ারে। বাইসেল অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন। আমি তিনটা স্টক নিয়ে কথা বলছি। রূপালী ব্যাংক ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে, গন্তব্য উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, আর সে নিচে নেওয়া যাওয়ার সম্ভাবনা খুবই কম, অন্তত নিচে আসার সম্ভাবনা খুব কম। আর ইসলামিক ফাইন্যান্স আগামীকাল জেড ক্যাটাগরি থেকে লেনদেন, সুতরাং আজকে যারা এন্ট্রি নিয়েছেন অথবা গতকালকেও যারা এন্ট্রি নিয়েছেন তারা কিছুটা হয়তো ভুগবেন এই স্টকটা নিয়ে। আর বারাকা পাওয়ারে এন্ট্রি এবং অ্যাভারেজ আসলে দুইটাই করা যায় এই মুহূর্তে। এই তিনটা স্টক নিয়ে কথা বললাম। আর ইন্ডেক্স আগামীকালকে আশা করি ইনশাল্লাহ পজিটিভ থাকতে পারে। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এখানে মার্কেট মেকাররা আপনি যত কিছুই করেন না কেন, মার্কেট মেকারদের থেকে তাদের পকেট থেকে আপনি প্রফিট করে ট্রেড করে প্রফিট করে বাসায় নিয়ে আসবেন, বিষয়টা কতটুকু সহজ এটা একটু ভেবেচিন্তে আপনারা দেখবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।